এবার একাধিক দাবি দাওয়া নিয়ে সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরেও বিদ্যুৎ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ বিদ্যুৎ দপ্তরের সাথে যুক্ত থাকা অস্থায়ী কর্মীরা। এদিন নদিয়ার কৃষ্ণনগর সদর দপ্তরের বিদ্যুৎ দপ্তরের সামনে কয়েকশো কর্মী এই অবস্থান বিক্ষোভ করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই তারা বিভিন্নভাবে বঞ্চিত। একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। তাদের বকেয়া প্রাপ্য টাকা নিয়ে একাধিকবার বঞ্চিত হতে হয়েছে। এখন এরই প্রতিবাদেই তারা এবার রাস্তায় নামতে বাধ্য হলেন। তাদের এও দাবি, অবিলম্বে তাদের বকেয়া টাকা মেটাতে হবে, জুনিয়র ইঞ্জিনিয়ারদের স্থায়ীকরণ করতে হবে। ডিগ্রি থাকা সত্ত্বেও নিম্ন ডিগ্রির কর্মসংস্থানে তাদের ব্যবহার করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আগামী দিনে তাদের এই দাবি দাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তার সুব্যবস্থা না করে, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলেই হুঁশিয়ারি দেন অস্থায়ী কর্মীরা।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
যে সমবেত এখানে হয়েছি, যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিভিন্ন যে সংগঠন আছে, সেই সংগঠনের বিধিনিষেধ বাধারেখা ভুলে আমরা এক হয়েছি। এবং এক হয়েছি কেন? একটাই আমাদের কমন ডিমান্ড যেহেতু রয়েছে, আমরা ইন্ডিভিজুয়ালি এতদিন লড়েছি, সেই লড়াতে আমাদের সাকসেসফুল সেই আসেনি। যদিও আমাদের আগে যে অবস্থা ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বেশ কিছুটা আপলিফটমেন্ট হয়েছে, তা সত্ত্বেও আমাদের মূল যে দাবি ছিল যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের এক ধাপ পোস্টের নিচে নিয়োগ করতে হবে, এখন আমরা দু ধাপ পোস্টে নিয়োগ হই। এই যে বৈষম্য আছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ, দীর্ঘদিনের আন্দোলন চলছে। আজ আমরা এখানে সংগঠন, দুটো সংগঠনের বাধা ভুলে, বাধা নিষেধ ভুলে আমরা এক হয়েছি, যে এককভাবে না হয়ে যুগ্মভাবে এই ধরনের প্ল্যাটফর্মে আমরা এসে আমরা এই বিরোধিতা করব এবং আমাদের যে ন্যায্য দাবি সেই আদায় করার জন্য আমরা সচেষ্ট হব। মূল দাবি হচ্ছে আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার যারা আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন, তাদেরকে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দুধাপ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের দুধাপ নিয়ে।
সারা বাংলা ব্যাপী একটা আন্দোলনের কর্মসূচি নিয়েছি। প্রতিটা জেলায় জেলায়, জেলার সদর দপ্তরে, ডিসিএল এবং টিসিএল এর সদর দপ্তরে আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা অংশগ্রহণ করেছি। কেন করেছি? আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দীর্ঘদিন ধরে বঞ্চিত। আমরা আগে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমার পূর্ববর্তী বক্তা বললেন, আমাদের 4 ধাপ নিচে আমাদের নিয়োগ হতো, আমরা আন্দোলন করে 2 ধাপটা আমরা এগোতে পেরেছি, কিন্তু এখন আমাদের একটা ধাপ আমাদের এগোতে হবে, সেটা 1 নম্বর দাবি। কেননা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে নিয়োগ করা হয় জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড 2-তে। আমরা এই গ্রেড 2 গ্রেড 1 মানছি না, মানবো না। আমরা এই দাবিতে আমাদের আজকে বলছি, আমাদের জাস্ট জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ করবে, জাস্ট পরবর্তী প্রমোশন আমরা যেন অ্যাসিস্ট্যান্ট হতে পারি। 2 নম্বর আমাদের যে মেন দাবি আছে সেটা হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে একটা লজ্জাজনক জায়গায় নেওয়া হয়। অ্যাসিস্ট্যান্ট যখন প্রমোশন দেওয়া হয় আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট you বলা হয়, যেন প্রমাণই করা হয় এরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আর কিছু লোককে ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট ই দেওয়া হয়, অ্যাসিস্ট্যান্ট ই দেওয়া হয়, আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট you দেওয়া হয়, ওদেরকে অ্যাসিস্ট্যান্ট you দেওয়া হয়। সেই দাবিটা আমাদের পূরণ। আমাদের বক্তব্য কোনো অ্যাসিস্ট্যান্ট you বা ই থাকবে না, সবাই কমন অ্যাসিস্ট্যান্ট হবে। এই কমন দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। 3 নম্বর আমাদের একটা দাবি আছে, প্রচণ্ড আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমাদের রোপাতে বলা আছে যে 25 বছর চাকরি কমপ্লিশন হওয়ার পর 5 বছর যদি কেউ ডি পোস্টে যদি কেউ থাকে, তাকে 5 বছর পর সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার পদের জন্য তাকে ইন্টারভিউতে ডাকা হবে। কিন্তু এটা দীর্ঘ টালবাহানা করা হয়, মাঝে মাঝে রাখা হয়, আবার এটাকে বন্ধ করে দেওয়া হয়। আমরা গতবার কোর্ট কেস করে সেটাকে কোনোরকম ইন্টারভিউটা করেছিলাম। আমরা আমাদের বক্তব্য হচ্ছে আমরা কোর্ট কেস কেন করবো, এটা আমাদের রোপাতে বলা আছে, সেটাকে মান্যতা দিয়ে প্রতি বছর যাতে ডাকা হয় ইন্টারভিউতে, এই হচ্ছে আমাদের মেন দাবি। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি যে অত্যাচার করা হয়, আজকে আপনারা জানেন সারা বাংলাব্যাপী আজকে আমাদের বিদ্যুৎ প্রসেস চলছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তার মূল স্তম্ভ। আজকে যেখানে আমাদের সারা বাংলায় যত কাস্টমার কেয়ার সেন্টার আছে দেখবেন সেখানে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সেখানকার দায়িত্ব নিয়ে বসে আছে। এবং সেখানে তারা আজকে 24 ঘন্টা আমাদের ডিউটি করতে হয়, ঝড় বৃষ্টি রোদ, এখানে পুজো আসছে আমাদের, আমরা কোথাও কোথাও আমাদের ব্যক্তিগত লাইফ ভুলে আমরা কিন্তু এখানে কাজ করি। এবং আমরা এখানে আমাদের নিজের আমরা সব কিছু ভুলে গেছি, আমরা শুধু মানুষকে সেবা দেওয়ার জন্য বসে আছি। আমরা সেই সেবা আমরা দিই, সেই সেবা থেকে আমরা কখনো আমরা বিচ্যুত হয় না, কিন্তু আমরা আমাদের দাবি পাচ্ছি না। এই হচ্ছে আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সুশঙ্কর সাধুকা, আমি হচ্ছি জয়েন্ট কনভেনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ঐক্য কমিটির।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.